শহীদ জিয়া গণতন্ত্রের জন্য বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। সেই গণতন্ত্র আগামী দিনে আবার সুপ্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও সাবেক এমপি মিজানুর রহমান মিনু।
শহীদ জিয়ার প্রতিষ্ঠিত এই দল গণতন্ত্রের জন্য তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন, সেই গণতন্ত্র আগামী দিনে ইনশাল্লাহ আবার সুপ্রতিষ্ঠিত হবে।
শুক্রবার ৩০ মে বেলা ১১টায় রাজশাহীর শাহ মখদুম দরগা শরীফের সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মিনু বলেন, যে যেভাবে বলুক না কেন দেশের মানুষ এখন নির্বাচনের দিকে তাকিয়ে আছে।
প্রতিষ্ঠিত দল গণতন্ত্রের জন্য তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন, সেই গণতন্ত্র আগামী দিনে ইনশাল্লাহ আবার সুপ্রতিষ্ঠিত হবে।
আমরা আশাবাদী আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
যে যত যেভাবেই বলুক না কেন, bangladesh এর মানুষ নির্বাচনের জন্য তারা অত্যন্ত তারা হচ্ছে তাকিয়ে আছে। আমরা আশা করছি যে আগামী ডিসেম্বরের মধ্যেই ইনশাল্লাহ bangladesh এর নির্বাচন হবে এবং শহীদ জিয়ার আদর্শের সৈনিকদের আল্লাহ সুযোগ দিলে bangladesh এর স্বাধীনতা সমতা রক্ষা করা হবে।
মিনু আরও বলেন, শহীদ জিয়ার আদর্শ ও বেগম khaleda zia র পথে আজকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি tareq rahman। তার নেতৃত্বেই bangladesh আবার একটি স্বনির্ভর গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে।
এবং শহীদ জিয়ার যে আদর্শ, বেগম khaleda zia র যে আদর্শ আজকে নেতৃত্ব দিচ্ছে tareq rahman সাহেব, ওনার নেতৃত্বে bangladesh কে ইনশাল্লাহ শহীদ জিয়ার মতো আবার একটি স্বনির্ভর গণতান্ত্রিক bangladesh গড়ে তোলা হবে।
রাজশাহী জেলা ও মহানগর মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে আয়োজিত এ দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি নজরুল ইসলাম খোকা। সঞ্চালনায় ছিলেন রাজশাহী মহানগর যুব দলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ সুইট। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বোয়ালিয়া থানা BNP র সাবেক সভাপতি সাইদুর রহমান পিন্টু, সাধারণ সম্পাদক রবিউল আলম মিলু সহ BNP ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।